আপনি অমিতাভ বচ্চনের সঙ্গে যদি হিরণের তুলনা, চীন ধমক দিলে পরে ওনার বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলে চীনের চাইতে আমরা অনেক ছোট দেশ, আমরা পারবো না।
করেন।
কোথায় jawaharlal neheru আর কোথায় narendra modi?
মানে দেখুন,
পশ্চিমবাংলা থেকে কাউকে কোনোদিন কোনো বিজেপি সর্বভারতীয় সভাপতি করেছে? পশ্চিমবাংলা বিজেপির জন্য নয়, আর বিজেপিও পশ্চিমবাংলাকে নিয়ে ভাবে না।
পশ্চিম
এরপর এই প্রথমবার narendra modi তৃতীয়বার মসনদে বসলেন প্রধানমন্ত্রী হিসাবে।
আপনি অমিতাভ বচ্চনের সঙ্গে যদি হিরণের তুলনা করেন, jawaharlal neheru র সাথে narendra modi র তুলনাটা ওরকম। কোথায় jawaharlal neheru স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, ওরকম কঠিন অবস্থা থেকে তিনি ভারতবর্ষকে টেনে বার করেছিলেন, তিনবার নির্বাচনে জিতেছিলেন, কি বলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিলেন, সরাসরি যুদ্ধ। এই narendra modi র সাহস আছে? চীন ধমক দিলে পরে ওনার বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলে চীনের চাইতে আমরা অনেক ছোট দেশ, আমরা পারবো না। কোথায় jawaharlal neheru আর কোথায় narendra modi? দেখুন, নেহেরুর কন্যা ইন্দিরা গান্ধী শুধু বাংলাদেশকে স্বাধীন করেননি, সিকিম যেটা চীন এবং ভারতের মাঝে একটা রাজ্য ছিল তাকে ভারতভুক্তি করিয়েছিল। আর এই narendra modi তো চীনের সামনে দাঁড়িয়ে যান না, উনি বালুচিস্তানকে ভারতভুক্তি করান বা গালওয়ানে দিয়ে ট্যাঙ্ক নিয়ে চলে যান, আমি বুঝবো যে ওনার কোনো দম আছে।
বাংলা থেকে 12 জন সাংসদ হওয়ার পরেও কোনো একজনও পূর্ণমন্ত্রী নয়, আবার দুজন হাফ প্যান্ট মন্ত্রী।
দেখুন, কারণ এমনিতে তো দেখুন আরএসএস হাফ প্যান্ট পরে কুচকাওয়াজ করতো, ফলে যারা হাফ প্যান্ট উনি বাংলার জন্য বরাদ্দ রেখেছেন। আপনি দেখুন, রাজস্থান থেকে 14 জন সাংসদ জিতেছে, বাংলা থেকে 12 জন, রাজস্থান থেকে 3 জন ক্যাবিনেট মন্ত্রী, গজেন্দ্র শেখাওয়াত, ভূপেন্দ্র যাদব, অর্জুন মেঘওয়াল, আর এখানে দুজন। এটা মানে এর পরে সুকান্ত মজুমদারদের কোনো সম্মান আছে? সুকান্ত মজুমদারদের কোনো মান ইজ্জত থাকলে পর বলতে পারেন, সুকান্ত মজুমদারের রাজনীতির দর্শনের আমি বিরোধী হতে পারি, কিন্তু তিনি তো পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের একটা রাজ্যের প্রদেশ সভাপতি ছিলেন। তিনি গিয়ে হাফ প্যান্ট পরে অন্য ক্যাবিনেট মন্ত্রী নিচে ঘোরাফেরা করবেন, কোনো মান ইজ্জতের বিষয়? আপনার মনে হয় যে বাঙালিকে বিজেপি বা আরএসএস কোনো গুরুত্ব দেয়? স্বাধীনতার পর থেকে বিজেপি সব রাজ্য থেকে স্টেট মানে ন্যাশনাল প্রেসিডেন্ট হয়েছেন। ইভেন দক্ষিণ, যেখানে বিজেপি আসলে বিগ জিরো, এত বড় এত মানে বাতেলার পরও বিগ জিরো, সেখান থেকেও বঙ্গারু দত্তাত্রেয় হয়েছে। খুব ভারত মানে পশ্চিমবাংলা থেকে কাউকে কোনোদিন কোনো বিজেপি সর্বভারতীয় সভাপতি করেছে? পশ্চিমবাংলা বিজেপির জন্য নয়, আর বিজেপিও পশ্চিমবাংলাকে নিয়ে ভাবে না।
এটা কি এই যে দুজন মন্ত্রী হাফ প্যান্ট মন্ত্রী যে করেছে, এটা কি বাংলাকে শাস্তি দিল না সান্ত্বনা দিল মোদী সরকার?
সান্ত্বনা, চিরকালই সান্ত্বনা। কোনো মানে মানে শাস্তি দিলে আপনি কিরণ রিজিজুর কথা ভাবুন, অরুণাচল থেকে দুজন সাংসদ, সেখান থেকেও কিরণ রিজিজু পূর্ণমন্ত্রী। আচ্ছা, শাস্তি, যে রাজ্য উত্তরপ্রদেশ বিজেপিকে সবচেয়ে শিক্ষা দিয়েছে, 43টা সিট বিরোধীরা জিতেছে, ইন্ডিয়া ব্লক জিতেছে, সেখান থেকেও 10টা মন্ত্রী।
তো কই উত্তরপ্রদেশে তো কিছু বলার ক্ষমতা হচ্ছে না। বাংলাকে নিয়ে বিজেপি ভাবেই না। যে বিজেপির নেতৃত্ব বাংলায় এসে বলে মাছ মাংস খাবেন না, মাছ মাংস খেলে ওষুধ, তাদের কাছে মানে তাদের সঙ্গে আপনি কি করে কোনো আত্মিক যোগাযোগ প্রত্যাশা করবেন?
জোট সরকার নিয়ে প্রধানমন্ত্রী সম্ভব হলো সরকার গঠন করা, সেখান থেকে দেখা গেল যে মূল যে মন্ত্রিত্ব পদগুলি সেগুলোই বিজেপির দখলে। অন্যদিক থেকে দেখা যাচ্ছে যে এনডিএ জোটের যে মূল দুই শরিক, যাদের দিয়েই আর কি প্রধানমন্ত্রী তিনি গঠন হলেন, তারাও কিন্তু রীতিমতো বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছে, তাদের মন্ত্রিত্ব আসন চাই।
শুধু চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার কেন বলছেন, ছোট ছোট দলগুলো, এই যে মহারাষ্ট্রের দুটো দল শিন্ডে সেনা এবং অজিত পাওয়ারের এনসিপি, তারা ক্ষোভ উগড়ে দিচ্ছে। আরও যারা ছোট ছোট দল তারাও অসন্তুষ্ট। কুমারস্বামী পূর্ণমন্ত্রী হয়েছেন বটে, কিন্তু কৃষি মন্ত্রক পাননি। তার দলের মাত্র দুজন সাংসদ, কিন্তু কর্ণাটকে তারা গুরুত্বপূর্ণ। তো বিজেপিকে তো সবে রোড ব্লক মানে শুরু হয়েছে, এরপরে দেখুন কতদূর যায়। রোজ পার্লামেন্টে কত ধরনের হইচই হয়। 200 মানে যে সংখ্যা নিয়ে বিজেপি আছে তাতে 5 জন সাংসদ অনুপস্থিত থাকলে বিল আটকে যাবে। তখন বিজেপির এই দাপট, এই ঔদ্ধত্য কোথায় যায় সেটা দেখতে হবে।
কতদিন টিকবে এই সরকার কি মনে করছে?
আগে এই বছরের মধ্যে মানে শেষের দিকে মহারাষ্ট্রের নির্বাচন, সেই নির্বাচনে শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরের কাছে আগে থাপ্পড় খেয়ে ফিরে আসুক বিজেপি, তারপর তো দেখা যাবে বিজেপির দৌরাত্ম্য।
অন্যদিক থেকে লোকসভা ভোটের মুখে দেখা গেল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে রাজনীতিতে নামানো হলো, তাকে কিন্তু কোনো মন্ত্রিত্ব পদ দেওয়া হলো না। কেন? তাহলে তাকে কেন রাজনীতির ময়দানে নামালো বিজেপি?
দেখুন, অভিজিৎ বাবু তো নিজের সম্পর্কে অনেক কিছু প্রত্যাশা করেন। উনি ভেবেছিলেন উনি আইনমন্ত্রী হয়ে গেছেন, নতুন সংবিধান আম্বেদকরের মতো করে লিখবেন, নিজেকে উনি ওই জন্য অনেক কিছু ভাবছিলেন। কিন্তু বিজেপি অন্যভাবে চলে। বিজেপিতে গুরুত্ব পেতে গেলে শুধুমাত্র টেলিভিশনে চিৎকার চেঁচামেচি করলে আর আদালতে বসে চোখা চোখা মন্তব্য করলে হয় না। উনি কে যে ওনাকে বিজেপি গুরুত্ব দেবে?